হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এই ব্লগটা অনেক দিন আগের, এটা দশমীর দিন সন্ধ্যাবেলার ব্লগ। সেদিন ছিল অঙ্কুশের জন্মদিন, তো সেই জন্মদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর দশমীর দিন আমরা সন্ধ্যাবেলার অঙ্কুশের জন্মদিন করার পর কোথায় কোথায় গিয়েছিলাম এই ভিডিওটা শেয়ার করা হয়নি, সেই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, তোরা সবাই খুললে।
তো দেখো এখানে সবাই বসে আছে, অঙ্কুশের জন্মদিনের সব রেডি করছে সবাই মিলে।
টাকা টাকা তিনজনই টাকা। দেখ আমি গাধার মতন আবার ভিডিও অন না করে ভিডিও করে যাচ্ছি।
এখানে প্রথমে ছোটো মামি আশীর্বাদ করছে, তো তোমরা দেখতে থাকো কি কি হয় আর আমরা ভাই বোনরা মিলে কি কি কীর্তি করি। তো ভিডিওটা দেখতে তোমাদের আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকো।
ও তুই মাথা ঘুরাচ্ছিস কেন? তোরা এখানে বসে থাকবি?
আর এখন আশীর্বাদ করবে সেজো মামি। তো দেখো এক এক করে সবাই বড়রা আশীর্বাদ করবে, তারপরে আমরাও আশীর্বাদ করবো। আর কি কি মজা হয় আর আমরা কি কি করি আর কি কি gift দেবো ভাবে রাখছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
শুভর মাথায় ফুল পড়ছে।
নিবি যাও।
এই শুভর মাথায় দিয়ে
যাও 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 যাও
যাও যাও।
দে দে দে।
ওই হাসিস না রে।
হাসবি নাকি?
ওই হাসিস না।
দাও দাও।
ওই মানে তো সব ভিডিও। এই শুনো, তাকাস না।
তুমি শুয়ার
হয়েছে হয়েছে।
দে দে, আর একবার দে, আর একবার দে, আর একবার দে মিষ্টি।
দাও। হয়েছে হয়েছে, আসো এখন।
হ্যাঁ, ধূপকাঠি দেখাতে লাগে না, ধূপকাঠি দিতে তো হয় না, প্রদীপই দিতে লাগে।
ধর, ভিডিও করি।
যে পিসি কিছু বুঝতে পারবে না।
ওই জুতা খুলে দি
কেন করে তার
হবে।
চলে যা চলে যা চলে যা।
আমার বাবাটা সরকার আমার ভিডিও হ্যাঁ, ওলো দিবা, ওলো দিবা,
হ্যাঁ, পিসি মামা হয়।
কিছু হবে না, তুমি যাবে আমার কোলে বসে যাও।
হ্যাঁ, ওলো দিবা।
ওই কে কে খাবে?
gift দিতাম।
হ্যাঁ এই দিলাম। হ্যাঁ তোর বার্থডেতে দাদাকে নিমন্ত্রণ করবি, দাদা আসবে দিতে বলে না।
হ্যাঁ
কিছু কেনার সময় ছিল না, যেতে পারিনি। আমি তো বলে দেবো যারা দিতে পার থাকবো। তাই পকেটে ঢোকাবি, এরকম করবি না,
অন না করে ভিডিও করছি, ভিডিও অন না করে ভিডিও করছি আবার। এরকম করে দিবি। হ্যাঁ, এখানে
হাত তুলে দেবে।
টাকা।
আমাদের তো কিছুই নাই রে।
ফোনটাই দিয়ে দেবো গেম খেলবে।
দেখি খুঁজে খাজে যদি কিছু হয়ে যায়। লাঠিটা বাড়ি দিব,
অঙ্কুল ফোনটা দিয়ে দেবো, গেম খেলবি।
লাঠিটা বাড়ি দিতে বলবো, যে খাপাবে বলবে এই লাঠিটা মারবি।
দিলে জিজুটা যেটা আগে ছিল।
ফোন নয়
কি রে?
পড়াশোনা করবি না, পড়তে পারছিস না,
আমি দিব ধর, এটা ভিডিও কর।
যা দিবে চুপচাপ নিয়ে নিবি, কিচ্ছু করবি না আজকে, কিচ্ছু করবি না, যা দিবে চুপচাপ নিয়ে নিবি।
না হ্যাঁ
ওরা যদি দিতে পারে তুই ভাড়া নিতে পারবি।
ওই উকুন
উকুন কি গাছের পাতা নাকি?
এখনই খাওয়ালাম।
কে কি হয়ে যাবে দেখি।
এ ভাই কালো ডিপ নজর লাগবে না, কালো ডিপ নজর লাগবে না, চুপচাপ থাক, নজর লাগবে না ভাই, থাক।
এই যে ভাই চুপ করে তো, এই যে নজর লাগবে না। আর এই যে লাঠি, যে যে খেপাবে তাকে তাকে দিবি একটা টিনের উপর।
শিখ দিলে ভালো হতো, গরম করতাম।
শিখ নিবে দেখ। যা
বেবি এলিফ্যান্ট কি দিবি?
কি দেবো আমি? আমি এমনি আসি।
বেবি এলিফ্যান্ট,
তুই লগা নে, ফুল পারবে, ছোট ছোট লগা।
ওই হ্যাপি
বেবি এলিফ্যান্ট কি দিবি ভাইকে?
দিবে দিদি না বাবাকে যাই বলবো।
হ্যাঁ বেবি এলিফ্যান্ট কি দিবি? তাহলে ভাবে না সবচেয়ে ভালো কে, তোর সবচেয়ে ভালো কে এবার ভাবে না।
তুই চাচি বলছিস যা দিবে সব। তুই তুই তুইও বলছিলি
হ্যাঁ আমার সামনে খারাপ
কবি তো 100 টাকা দিয়ে মুখ কিনে ইয়া বন্ধ করে দিছিস নাকি?
100 টাকা
মুখ বন্ধ করে রাখ। হ্যাঁ, 100 টাকা দিছে যা।
সবাই ভালো, সবাই ভালো,
তোর ফোন ভাঙে যাবে আমি যদি চোখ এরকম করে তাকাই।
আর কারো কি খেপে না যায়।
বেশি করে রাগ হোক, বাড়ির মেয়ে ছেলে বেশি রাগ হওয়া উচিত।
কিন্তু তাও আমি খেপবো। রং ঢালার কত দাঁড়া, এটা মারা গেল লাঠি।
কি ওগুলো কি করে?
এই যে তানিয়া, সোনিয়া তুই এটা দেখ।
ও সামনে দীপাবলি ফটকা ফাটা শুরু করে যাবে নি।
বাহ,
কি?
ওরা কিন্তু অঙ্কুশ আমাদের খাওয়াবে।
Ankit, happy birthday to you, happy birthday to you.
ভাই আমাকে আগে, দাদা আগে, দাদা দাদা আগে, দাদা দাদা।
Happy birthday. আগে জিজু।
মা, আগে মা, আবার বাবা।
বাবা না।
হ্যাঁ, এটা ঠিক বল, এটা ঠিকই আছে।
খাবে না ওগুলা।
চাকু শুদ্ধে শুদ্ধে খাও, মাই দে।
ঠিক আছে।
ও মামি, এ সোনিয়া, চাকুটা নিয়ে কাটে দে ওদের দুজনকে, ওরা চলে যাবে।
ওই ওটা নিবে না, পই নেবে, ওকে পই দে, ওকে ওটা।
কত খাবো না।
নে।
অঙ্কুশ।
যা।
বলছি না আমার কাছটা।
আরে কেকটা কেটে দিয়ে হয়েছে।
বাপে সেই লাগিচ্ছে, তাকা একটু। লজ্জাপতি কোনে একটু দেখে আর দেখা।
দেখ মুখটা দেখ, ভালো ধর মুখটা উঠা।
আচ্ছা দেখে
ইয়ে লাগা, ভালো করে লাগা।
দেখে।
কি হলো?
এক সাইডে সাদা, এক সাইডে কালো। ছি ছি,
ওইগুলো
কে খালে পরে সব মুখে লাগাও। ওই তোরা এক কাজ কর।
কি মানে দেখ, ওইটা তুলে।
আসো আসো, তোকে কেক মাখাইছে কে? তো দেখলেই আমরা কিভাবে মজা করে বার্থডে সেলিব্রেট করলাম। আর এখন আমরা যাবো মাঠে, তো এখানে বসে আছি সবাই মিলে। এখন এই অবস্থায় যাবো মাঠে খাওয়া দাওয়া করতে। আর কি খাওয়া দাওয়া করছি, আর হ্যাঁ, এই খাওয়া দাওয়া করতে যাওয়ার আগে কিন্তু আমরা হলে মাছ ভাজা খেয়ে নিয়েছি, কারণ যেহেতু আমাদের মাছ মুখ না করলে বাইরের খাবার খেতে পারবো না কোনো কিছু, তাই তো এসে আগে ফুচকা খেতে শুরু করে দিয়েছি। এখানে দেখো সবাই মিলে ফুচকা খাচ্ছে, আর আগে সব ছোটরা খেয়েছে, এখন বড়রা সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছি। তো দেখো এখানে মামিরা তাকাচ্ছে আর ফুচকা খাচ্ছে। তো আমরা ফুচকা খাওয়া দাওয়া করে এদিকে দেখো ঠাকুর নিয়ে চলে আসছে, মানে বিসর্জন দেবে তাই।
তো দেখো এখানে আমরা একটা দোকানে চলে এসেছি, এখন আমরা মুগলাই খাবো, আর কেউ কেউ চাউমিনও খাবে, মানে যে যার মতন খাবে, যে যেটা পছন্দ করে খেতে। তো দেখো কে কী খেয়েছে আমার ঠিক মনেও নেই, আমি তো মুগলাই খেয়েছিলাম। তো দেখো এখানে এটা আমার প্লেট, আর সামনে পাপিয়া মুগলাই খাচ্ছে, আর ওর মেয়ে চাউমিন নিয়েছিল, ওর মেয়েকে খাওয়াচ্ছে আর ও খাচ্ছে। তো এরপরে আবার আইসক্রিমের দোকানে গিয়েছি, আইসক্রিম খেয়ে মানে আইসক্রিম নিয়ে বাড়ি চলে আসছি। তো দেখো আমি হাঁড়ি আইসক্রিম নিয়েছিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে।